আসসালামু আলাইকুম, আমি শামিমা খুলনা থেকে বলছি। বিডি blogger shamima চ্যানেল থেকে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে আসলাম নতুন আরও একটা ব্লগ নিয়ে। তো এই তো সকাল থেকেই আজকের ভিডিওটি শুরু করলাম। তো এখন আমি নিচে যাব, আমার যে ক্ষেত আছে সেখানে, আর একটু বাগানে যাব। তা কী কী করে দেখতে থাকুন। আর আমি ইউটিউবার তানজিলা, যে বাপ্পি ভাইয়া, তিশা পা, এদের সম্পর্কে কথা বলবো। তা ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো দুই এক দিন আগে ভিডিওতে দেখলাম তানজিলার আব্বা কিন্তু তানজিলা শ্বশুরবাড়িতে গিয়েছিল, গিয়ে কিন্তু অনেক মানে জিনিসপত্র দিয়ে এসেছে, ইফতারি নিয়ে গিয়েছিলো, মানে ফল, তরমুজ, তারপরে আঙ্গুর, কলা, তারপরে বেদানা, বড়ই, মেলা কিছু নিয়ে গেছে। তারপরে কাপড় চোপড় ওর মা কিনে দিছে ওদের বাড়ির সবাইকে কিন্তু। তারপরে জামাই মেয়ে তো আছেই, জামাই মেয়ের জন্য দিয়েছে। তা আসলে এরকম বাবা পাওয়া কিন্তু ভাগ্যের ব্যাপার। আর তানজিলাও কিন্তু অনেক ভালো লক্ষ্মী একটা মেয়ে। ও যেভাবে এতটুকু বয়সে শ্বশুরবাড়ি সবাইকে সামলে সংসার করছে, তা আসলে খুবই প্রশংসার দাবিদার রাখে তানজিলা। তার আগে পরে কি আছে কি না আছে, কোনো সমস্যা, ভুল ত্রুটি, দোষ, সেগুলা আমি বলতে চাচ্ছি না, কারণ দোষে গুণে কিন্তু সবাই মানুষ, আমাদের প্রত্যেকেরই ভুল ত্রুটি দোষ আছে। দোষ ছাড়া এমন কোনো মানুষ নেই যে তার কোনো ভুল ত্রুটি ভুল নাই, দোষ নাই। তো ও ছোটো মানুষ, এতটুকু বয়সে বিয়ে হয়ে আঠারো বছর বয়সে সম্ভবত ইন্টার পরীক্ষার আগে কিন্তু বিয়ে হয়েছিল। তা এতটুকু বয়সে যে কীভাবে শ্বশুরবাড়ি সামলে নিচ্ছে, আসলে কিন্তু অনেক প্রশংসার দাবি রাখে তানজিলা। কিন্তু সেই হিসাবে কিন্তু ওর খালায় যে মিম, এদেরকে কিন্তু আমি ওইভাবে দেখি না। তানজিলা যেভাবে মানে দুই পক্ষকে সামলাচ্ছে, বাপের বাড়ি অথবা শ্বশুর বাড়ি, তো খুব আসলে আমি মনে করি এটাই হচ্ছে বুদ্ধিমানের কাজ। তানজিলা আসলে খুব বুদ্ধিমতী একটা মেয়ে, বয়স ছোটো হতে পারে কিন্তু ও বাস্তবতা, ওর মধ্যে বাস্তব জ্ঞান আছে অনেক। আমি মনে করি যে মেয়ের মধ্যে মানে যত এই জ্ঞানটা থাকবে, মানে খুব সহজে শ্বশুরবাড়ির মানুষকে আপন করে নিতে পারবে, সেই মেয়ে কিন্তু তত বেশি সুখী হবে। কারণ দিন শেষে কিন্তু সারা জীবন আমাদের ওই শ্বশুরবাড়ি থাকা লাগে। সো তাদের ভুল, তাদেরও যে ভুল ত্রুটি নাই অবশ্যই আছে। আমি মনে করি সেগুলো ভুলে যেয়ে বা সেগুলো পাবলিক প্লেসে না এনে মানুষের সামনে না এসে তাদের গুণগুলো বা তাদের ভালো দিকগুলো আনাই কিন্তু বুদ্ধিমানের কাজ। তানজিলা কিন্তু তাই করে। ওদিক থেকে ওর খালাকে কিন্তু সেভাবে, মিমকে কিন্তু সেভাবে দেখি না যে তার শ্বশুরবাড়ি নিয়ে সামান্য একটু কী যেন হয়েছিল, এর মধ্যে কিন্তু মিমের পেটে কিন্তু বাচ্চা, তার তারও বাচ্চা হবে, তা দেখছি না তো যে বাবুদের ফ্যামিলিতে সে যায় বা তারাও আসে, সেইভাবে কিন্তু ওদের দুই ফ্যামিলির মধ্যে কোনো বন্ডিং নাই। কিন্তু সেই হিসেবে কিন্তু তানজিলা এবং তানজিলার বাপের ফ্যামিলি প্লাস তানজিলার শ্বশুরবাড়ির ফ্যামিলি, দুই ফ্যামিলির মধ্যে কিন্তু খুবই ভালো একটা বন্ডিং। আলহামদুলিল্লাহ, এটাই হওয়া উচিত প্রত্যেকটা মেয়ের বাবার বাড়ি বা প্রত্যেকটা ছেলের বাড়ি থেকে দুই পক্ষকে এভাবে মিলেমিশে থাকলে আমার মনে হয় সম্পর্কটা ভালো হয়। আর ভুল বোঝাবুঝি অনেক সময় হয়, সেটা আমি মনে হয় আমি মনে করি যে দুই পক্ষ মিলেই সেই ভুল ত্রুটিগুলো এক জায়গায় বসে আলাপ আলোচনা করে নিলেই কিন্তু সেটা সমস্যার সমস্যাটা সমাধান হয়ে যায়। কিন্তু পাবলিক প্রেসে এসে বা পাবলিক পাবলিকের সামনে এসে বলা কিন্তু বোকামি করা হয়। তো আসলে আমি মনে করবো এদিক থেকে তানজিলার কিন্তু অনেক বুদ্ধি, মানুষ ছোটো হতে পারে, কিন্তু মিম কিন্তু ও বয়স তুলনা কিন্তু মিমের বুদ্ধি কম। ও আসলে আমি দেখলাম মিম সেভাবে আর কি শ্বশুরবাড়ির সাথে কিন্তু মানিয়ে নিতে পারতেছে না, বা ও শ্বশুরবাড়ির থেকে কিন্তু বাবু ভাইয়াদের বাড়ি থেকে কিন্তু সেভাবে দেখছি মিমকে কোনো এ হেল্প করতেছে না, যেহেতু বাচ্চা পেটে, তারাও তো দেখি না আসে বা এরা মিমও যায় শ্বশুরবাড়িতে, তার মানে এদের মধ্যে একটা ভুল বোঝাবুঝি আছে। তো আর কি মিমের এই যে বিয়ের যে অনুষ্ঠানটা করেছিল তারপর থেকে কিন্তু এই মনোমালিন্যতা মনোমালিন্য সৃষ্টি হয়েছে। তা আমার আমার মনে হয় দুই পক্ষের উদ্যোগ নিয়ে এই সমস্যাটা সমাধান করা উচিত। আর যেহেতু আমি মনে করি মিমের এখন বাচ্চা হবে, তো এই অবস্থা কিন্তু রাগ অভিমান ভুলে যে আমি আমার মনে হয় যে বাবুদের ফ্যামিলির সাথে মিশে যায় ভালো, কারণ তার জন্য ভালো হবে। কারণ বাচ্চা পেটে থাকলে কিন্তু মানুষ বলে না যে মৃত্যুর ঘর থেকে ফিরে আসে, অনেকে কিন্তু মারাও যায়। তো আমার মনে হয় এই সময় রাগ অভিমান মনে রাখা ঠিক না। কিন্তু এদিক থেকে কিন্তু তানজিলা হান্ড্রেড পারসেন্ট কভার করতেছে আর কি, ও দুই পক্ষকে কিন্তু সামলিয়ে নিচ্ছে। খুবই বুদ্ধিমতী ভালো একটা মেয়ে। আর অনেকে হয়তো বলবেন তানজিলা ইনকাম করে দিচ্ছে শ্বশুরবাড়ি সেজন্য করতেছে, আসলে কিন্তু তা না। এরকম অনেকে আছে যে অনেক মেয়েরা কিন্তু ভালো ভালো পজিশনে আছে, চাকরি করে, তারপরেও কিন্তু শ্বশুরবাড়ি থেকে তারা কোনোই হেল্প পায় না, আরও বরং আরও অনেক তাদেরকে অনেক সমালোচনার মুখে সমালোচনার সম্মুখীন হতে হয়। দেখা গেল কি শ্বশুরবাড়ি থেকেও কিন্তু অনেক কথা বলে তার বিরুদ্ধে। তা আসলে তানজিলাদের ফ্যামিলি কিন্তু সেটা না। তানজিলাও যেমন শ্বশুর শাশুড়ি সবাইকে আপন করে নিয়েছে, ওরাও কিন্তু ঠিক তেমনিভাবে কিন্তু তানজিলাকে আপন করে নিয়েছে। তবে এর মধ্যে আমি প্রথমত মানে ইয়েটা দেবই, ক্রেডিটটা দেবই হচ্ছে তানজিলাকে, কারণ তানজিলার অবদানটা এখানে বেশি। তানজিলা কিন্তু ইচ্ছা করলে চাইলে যে যেহেতু ও ইনকাম করে, ও কিন্তু ওর আলাদা থাকতে পারতো, স্বামীকে ভুলভাল বুঝে, কিন্তু সাকিব যেহেতু বিকাশ সেভাবে তেমন কিছু করে না, সেও কিন্তু স্টুডেন্ট, তা কিন্তু তানজিলা করে না। আর আসলে এটাই তানজিলা আমার খুব ভালো লেগেছে। আমি চাই প্রত্যেকটা মেয়ে এভাবে তার শ্বশুরবাড়ি বাপের বাড়ি সবাইকে সামলিয়ে সংসার করুক। তা আমাদের প্রত্যেকটা মেয়েদের জীবনেই কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হতে হয়, কিন্তু আমাদের উচিত ধৈর্য ধরা আর স্যাক্রিফাইস করা, আর শ্বশুরবাড়ির কথা বাপের বাড়ি না বলা, আর বাপের বাড়ির কথা শ্বশুরবাড়িতে না বলা, তাহলে কিন্তু সেটাই ভালো থাকবে। তা তানজিলা মা কিন্তু অনেক গিফট পাঠিয়েছে তানজিলার জন্য, বোরকা অনেক কিছু ওর ওর বাবা দিয়ে এসেছে ওদের বাড়ির সবাইকে আর কি। আবার সাকিবও কিন্তু অনেক বাজারঘাট করে দিয়ে গেছে তানজিলাদের বাসায় আর কি। তো আসলে জামাই জামাইদেরও এরকম হওয়া উচিত। হয়তো বলবেন যে ও তানজিলা টাকা দিয়েছে তাই দিয়েছে, তারপরেও কিন্তু অনেক স্বামীরা চায় না যে বউ কামাই করছে বউর টাকা দেবে, তাও কিন্তু বাপের বাড়ি দেখ, এটা কিন্তু সে চায় না। আর এমনি দেখলেই মনে হয় সাকিবদের ফ্যামিলিটা খুব একটু নরম টাইপের আর কি, মানে অতটা ডেঞ্জারাস না। আছে না কিছু কিছু শ্বশুরবাড়ির লোকজন কিন্তু অনেক ডেঞ্জারাস, তারা উপরে দেখায় একরকম আর মনে থাকে কিন্তু আরেক রকম। তো আসলে সেটা আমার আজ পর্যন্ত আমার মনে হয়নি। আর যেন দা দোয়া করি তানজিলা যেন এভাবে তার শ্বশুরবাড়ির সবাইকে এরকম ম্যানেজ করে সারাটা জীবন থাকতে পারে। যেহেতু সামনে ওর একটা কঠিন সময় আসতেছে, এখন যেহেতু প্রেগনেন্সি সময়, ওর বাচ্চা পেটে থাকলে কিন্তু মেয়েদের অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। তো এই সময় হচ্ছে বিশেষ করে সবাই ময় মুরব্বীদের দোয়া নেওয়া কিন্তু উচিত, কারণ মানুষের জীবনে দুর্ঘটনার কথা বিপদের কথা কিন্তু বলা বলা যায় না। তো তানজিলা কিন্তু আসলে সেভাবেই চলছে। বাচ্চা পেটে আসা আসছে বলেই না, ও কিন্তু প্রথম থেকে শ্বশুরবাড়ির লোকজনকে খুব আপন করে নিয়েছে, কারণ ও বাস্তবতা বা বাস্তবতাটা ওর মধ্যেতে ওর মধ্যে কিন্তু সেটাই বাস্তবতাটা কাজ করছে যে আসলে এটাই কিন্তু বাস্তব। প্রত্যেকটা মেয়ে বিয়ের পরে কিন্তু স্বামীর বাড়ি আসছে আসল, আর শ্বশুর বাড়ি কিন্তু আসল না। তো যে মেয়ে যত বেশি শ্বশুরবাড়িকে আপন করে নিতে পারবে, আমার মনে হয় তার জন্যে তত বেশি সুখ শান্তি, মানে আগেই সুখ শান্তি হবে আর কি, শ্বশুরবাড়িতে ঝামেলা কম হবে। তো এই তো কথা বলতে বলতে কিন্তু আমি ভিডিওটি প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। তো আমি কিন্তু প্রথমে আমার বাগানে গেছিলাম, দেখছেন ভিডিওতে। এখন এসে খেতে গেছিলাম, এখন এই যে আমার বাড়ির পিছনে যে বাগান, সে বাগানে এসেছে, কলা গাছ টাছ আছে। তো এখানে আছে ঘর তোলা আছে। তা কিসের ঘর তোলা আছে, কেন তোলা আছে, পরবর্তী এক ভিডিওতে আপনাদের সাথে সেটি শেয়ার করব।
তো আমার খুব ভালো লাগে তানজিলা বা তিশা আপাদের এই যে ফ্যামিলির এই বন্ডিংটা, মানে দুই বিয়ের বাড়ির। আপনারা হয়তো অনেকেই বলবেন যে চামচামি করতে আসছে, আসলে কিন্তু না, যেটা সত্য সেটা সত্য। ওদের অনেক ভুল ত্রুটি দোষ ত্রুটি থাকতে পারে, সেটা নাই বলি, কারণ মানুষের দোষটা কখনোই বলতে হয় না, তাহলে নিজের দোষই কিন্তু আল্লাহ মানুষের মানুষের সাথে প্রকাশ করে, যা মানুষের ভালো দিকটাই বলতে হয়। দেখা গেল কি আমি যদি মানুষের ভালো দিকটা নিয়ে আলোচনা করি, আল্লাহ পাক আমার যে দোষটা আছে সেটা কিন্তু ধামাচাপা দেবে, দিয়ে আমার গুণটাকে মানুষের সামনে প্রেজেন্ট করবে। তো আমরা মানুষের নামে গীবত না করি, প্রত্যেকটা মানুষের ভুল ত্রুটি থাকে, তা ওদেরও হয়তো থাকতে পারে, সেটা নিয়ে আমরা কথা নাই বলে তো দোয়া করি তানজিলার জন্য খুব ভালো থাকে এবং সহি সালামত যেন ওর বাচ্চাটা পৃথিবীতে আসে সেই দোয়া আমরা করি। আপনারা সবাই দোয়া করবেন। তো এই তো বাগানে এসেছি, তা ভিডিওটি কিন্তু প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে। তো আমার ভিডিওর মধ্যে কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন, আর খুব বেশি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই তো কথা বলতে বলতে কিন্তু ভিডিওটি শেষ পর্যায়ে চলে এসেছে। তা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।